নমস্কার বন্ধুরা, মিঠাই ফুড ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পেঁয়াজ রসুন ছাড়া ট্র্যাডিশনাল পদ্ধতিতে চিতল মাছের কালিয়া তৈরি করে দেখাবো। চিতল মাছ খেতে খুবই টেস্টি হয়। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই এই রান্নাটি আমি তৈরি করব। তাহলে আসুন দেখে নেওয়া যাক মাছটি আমি কিভাবে রান্না করছি। এখানে আমি 3 পিস বড় সাইজের চিতল মাছের পেটি নিয়ে নিয়েছি। দেখুন, এরকম সাইজের পিসগুলো কাটানো হয়েছে। এবারে এই মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর একটু তেল দিয়ে খুব ভালো করে মাছগুলোকে আমি একটু মেখে নেব। দু পিঠই আমি নুন, হলুদ আর এই তেলের সাহায্যে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। এবার আমি একটা স্টিলের কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো এবং মাছগুলোকে আমি ধীরে ধীরে দুটো পিস দিয়ে হালকা লাল করে ভেজে তুলে দিচ্ছি। এর পরের ব্যাচে মাছগুলোকেও আমি একইভাবে ভেজে লাল লাল করে তুলে দিচ্ছি। সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন, উল্টে পাল্টে আমি সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে সমস্ত মাছগুলোকে তুলে নিলাম। এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। মিক্সার গ্রাইন্ডারে আমি দিয়ে দিলাম টমেটো কাটা, দিয়ে দিলাম কিছু পরিমাণ আদা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ আর দু তিনটে আলমন্ড, আর গরম মশলা দিয়েছি স্টার অ্যানিস, দারচিনি, এলাচ, লবঙ্গ, জাভিত্রী আর কিছুটা পরিমাণ টক দই। সামান্য জল দিয়ে আমি মশলাটা এবার ভালো ফাইন পেস্ট করে তৈরি করে নেব। দেখুন, এই মশলাটা আমার এরম তৈরি হয়েছে। এবারে মাছ ভাজা তেলে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা আর এক চামচের মতো গোটা জিরে। এই ফোড়ন দিয়ে আমি মশলাটা একটু ভেজে আমার তৈরি করে রাখা মশলার পেস্টটা আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। মশলাটা থেকে একটু তেল বেরোলে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়েও আমি খুব ভালো করে মশলার সাথে এই নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োকে ভালো করে মিশিয়ে দেবো। এবার এখানে দিয়ে দিলাম মশলা ধোয়া জার থেকে কিছুটা জল। জলটা দিয়েও আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখানে আমি কষিয়ে নেব। বেশ 2 মিনিট ধরে আমি মশলাটাকে ভালো করে কষিয়েছি। মশলাটা যত কষানো হবে ঝোলের টেস্টটাও ঠিক ততটাই হবে। এখানে আমি এবার বেশ কিছুক্ষণ কষানোর পরে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে আমি খুব ভালো করে আবারও মশলাটা ঝোলের সাথে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। নাড়ানো চাড়ানোর পর এবার এখানে আমি কিছুটা ফুটে উঠলে ঝোলটা, এবার আমি মাছগুলো এখানে দিয়ে দিলাম। সমস্ত মাছগুলো দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি এবং ভালো করে একটু ঝোলের সাথে মিশিয়েও দিচ্ছি। মিডিয়াম টু লোতে ঝোলটা আমি বেশ কিছুক্ষণ ফুটতে দিয়েছি। বেশ কিছুক্ষণ ফোটার পর আমি এখানে ঝোলটা একটু ঝোল রাখবো, সেই জন্য এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা। ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। এখানে আমি ঢাকনা ব্যবহার করিনি, মাছটা আমি লো টু মিডিয়াম হিটেই তৈরি করেছি। এবার দেখুন গ্যাসটা বন্ধ করার পর আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। দেখতে কত সুন্দর হয়েছে মাছের ঝোলটি, আর খেতেও খুব অসাধারণ হয়। আপনারা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আমি এখন আপনাদের প্লেটিং করে দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে যদি আপনারা একবার পেঁয়াজ রসুন ছাড়া মাছের কালিয়া তৈরি করেন, তাহলে আমার মনে হয় আপনাদের এই স্বাদ মুখে লেগে থাকবে। আমার রান্নাটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং রান্না সাবস্ক্রাইব সংক্রান্ত আপডেট সবার আগে পেতে বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।